আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা শিশুদের জন্য কিছু মজার ছড়া শিখব। তাহলে দেখি এই বইটি প্রথমে কোন ছড়াটি আছে। প্রভাতী। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুলকুকি ছোটরে। খুলিহাল তুলিপাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। তারপরে দেখো কি আছে, ঝুমকো জবা। ঝুমকো জবা কানের দুল, উঠল ফুটে বনের ফুল। সবুজ পাতা ঘোমটা খোলে, ঝুমকো জবা হাওয়ায় দোলে। সেই দুলুনির তালে তালে মন উড়ে যায় ডালে ডালে। তারপরে আমরা শিখব আতা গাছে তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। তারপরে যে ছড়াটি আছে দেখো, হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। তারপরে আছে দেখো কানা বগিচ্ছা। ঐ দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচ্ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। তারপরে আছে দেখো কাঠবিড়ালী। কাঠবিড়ালী কাঠবিড়ালী, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বিড়াল ছানা কুকুর ছানা তাও, ছোচা তুমি তোমার সাথে আড়ি আমার যাও। তারপরে আছে দেখো বাকবাকুম পায়রা। বাকবাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। তারপরে আছে দেখো আম পাতা জোড়া জোড়া। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক ছুটবে ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, টকবগিয়ে ছুটেছে।
তারপরে আছে দেখো আয় আয় চাঁদ মামা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, ধান ভানলে কুড়ো দেব, মাছ কুটলে মুড়ো দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাবার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। তারপরে আছে দেখো খোকন খোকন। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, সাতটা কাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। তাহলে আজকে আমরা কিছু মজার মজার ছড়া শিখলাম। এই ধরনের আরও কন্টেন্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।